সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমার সামনে যে গরুর বাজারটি দেখছেন এটি রাজশাহী সিটি হাট। আজকে মূলত রবিবার। তো এই হাটটি প্রতি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বুধবার। তো এটি রাজশাহী শহর থেকে আপনার 5 কিলো দূরে অবস্থিত। তো এখানে অনেক ভারতীয় ষাঁড় গরু কিনে পাওয়া যায়। তো আজকে আমরা জানবো যে ছোট সাইজের গরুর কি দাম চলছে, একটু গরুর বাজার সম্পর্কে আমরা জানবো। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভাই, এগুলো চাচ্ছেন কত দাম?
হ্যাঁ,
এগুলো দাম চাচ্ছেন কত করে?
এটা 49, 50, এগুলি ধরেন 47, 48।
এগুলো 47, 48। এটা আপনার চাওয়া দাম, কিনলে কম হবে।
হ্যাঁ, এক তো কমবে। এটা কিসের লাগছে এগুলি?
দেখছেন, এগুলো আপনার ভাই দাম চাচ্ছে হলো 40, 48 করে। তো কিনলে কম হবে।
কালোটা ধরেন কি 41, এটা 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 41।
এই যে কালোটা 41,000, একটু কম হবে কিনলে আরো।
আর একজন এরকম করে হেল্প করলে আপনার শুরু।
ও আচ্ছা আচ্ছা, দেখছেন, এটি হচ্ছে রাজশাহী সিটি হাট, আজকে রবিবার। ভাই, এটা কিনা হলো নাকি? দেখছেন, এটা কত চাইছেন? 56,000। দেখছেন ভাই, এটা 56 দাম চাচ্ছে এই ষাঁড় গরুটির। তো কিনলে কম হবে, হয়তো 50-এর নিচে হবে। আমরা জানবো। এই যে দেখেন সামনে
32,
দেখছেন অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু ইন্ডিয়া থেকে আসছে। তো আজকে বর্ডার খুলেছে মূলত। কত চাইছেন জোড়া? এটা জোড়া কত চাইছেন? 1,80,000। দেখছেন ভাই, কিনলে কম হবে হয়তো। এই যে সাইডে একটা সুন্দর ষাঁড় আছে। দেখছেন, কত চাইছেন কাকা এটা? কত চাইছেন এটা? কত দাম চাইছেন?
দাম চাওয়া আছে 76।
76,000। কয় দাঁত বয়স? বয়স হয়নি।
দেখছেন আজকে বাজারে অনেক সুন্দর সুন্দর গরু আসছে। এটা মূলত একটা বাজারে একটা সাইড পজিশন। দেখুন, এগুলো দেশি, এগুলো দেশি। কাকা দেশি জোড়া চাচ্ছেন কত? হ্যাঁ, 1,12,000। এগুলো কি দাঁতেছে?
না না দাদা
দাঁতে নেই না? দেখছেন, হ্যাঁ উঠে দেখছেন এখানে বড় বড় বলদ গরু। কাকাই বলদ জোড়া চাচ্ছেন কত দাম? এই বলদ জোড়া চাচ্ছেন কত দাম? হ্যাঁ, 2,60,000। কয় দাঁত করে বয়স এটা? ওজন হবে কয় মন দুইটা মিলে? 12 মন। হ্যাঁ দেখছেন, মানে তো ভিউয়ার্স দেখছেন, এটা রাজশাহী সিটি হাট। আজকে রবিবার, অনেক আমদানি গরু। এটা কত চাচ্ছেন ভাইয়া জোড়া?
110।
1,10,000। দেই দেই দেখছেন। তো সম্মানীয় ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ধরনের ভিডিও প্রতিনিয়তই পাবেন। তো ঠিক আছে, সবাইকে আবার আসসালামু আলাইকুম, ধন্যবাদ।